সুন্দর কাজ করা, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
এটা হচ্ছে অনলি 200 টাকা। আর একটা কালার পেয়ে যাবেন মাল্টি কালার। 8 পিসের ছুরি, গোল ছুরির ভিতরে একদম ইউনিক ডিজাইন, নতুন ডিজাইন পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। আমাদের কাছে হোলসেলে জুয়েলারি আইটেম নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
সবগুলার ফিঙ্গারিং এ তো আপনার ভিডিওর মাধ্যমে আমরা দেখাইতে পারতেছি না। আমাদের সাথে ভাই মনে করেন যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। মার্কেটে চলে আপনার 900 টাকা, 960 টাকা।
আচ্ছা,
আমাদের নিজে ইম্পোর্ট করার কারণে আমরা দিতে পারতেছি মাত্র 780 টাকা ডজন, মাত্র 120 টাকা, 120 টাকা পিস।
এটা 120 টাকা।
এগুলো 4টা কালার আছে।
ওকে, আচ্ছা
এ দেখেন, এটা এভাবে হিজাবের পরে এভাবে বেল্ট আছে, বেল্ট সহকারে পরে।
আচ্ছা,
আপনার চ্যানেলের উদ্দেশ্যে আমরা দিচ্ছি 360 টাকা ডজন, 30 টাকা পিস।
360 টাকা ডজন।
এটা বাচ্চারা যখন হাঁটবে তখন এটা লড়বে।
ওকে, ওকে,
নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হিজাব পিন, হিজাব পিনটা একটা জুয়েলারি দোকানের সবচেয়ে রানিং আইটেম, যেটা লাভের আইটেম।
এগুলো হচ্ছে সব হিজাব পিন, তাই না?
আপনি মেটাল কাঁকড়া দেখাইতে পারেন, এই যে যেমন আপনার এই কাঁকড়াটা দেখেন 125 টাকা পিস পড়বে।
আচ্ছা, দেখেন কত চমৎকার একটা কাঁকড়া
আপনারা যদি দোকানে নাও আসতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
না?
হ্যাঁ, এগুলো অ্যান্টিকের মধ্যে আর কি। এগুলো মনে করেন যে প্রায় 20-30টা ডিজাইন আছে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এগুলো 80 টাকা, 100 টাকা, 120 টাকা।
তো তারেক ভাই, আপনার এখানে সম্পূর্ণ হচ্ছে ইমিটেশন জুয়েলারি কালেকশন।
জি, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, আমাদের এখানে সম্পূর্ণ ইমিটেশন জুয়েলারি একটা ইম্পোর্টারের দোকান, ঠিক আছে। এখানে আপনি, জি, এটা আমরা নিজস্ব ইম্পোর্টার, আমরা নিজেরাই চায়না এবং ইন্ডিয়া থেকে নিজে ইম্পোর্ট করে আনি।
আচ্ছা, আপনারা মূলত ইম্পোর্টার, তাই না? নিজের ইম্পোর্ট করেন।
আমরা মার্কেট গ্যারান্টি রেট দিচ্ছি কাস্টমারকে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, রয়েছে ঢাকার চক বাজারে, আর চক বাজার মানে হচ্ছে ইমিটেশন জুয়েলারির সর্ববৃহৎ পাইকারি মার্কেট। তো আজকে রয়েছে এখানকার একটি বৃহত্তম প্রতিষ্ঠান আয়শা কসমেটিক্স, আয়শা জুয়েলারি।
জুয়েলারি,
তাদের এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের কিন্তু কালেকশন রয়েছে। এক কথায় যারা মূল ইম্পোর্টারদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক উপকারে আসবে। দর্শক, আমরা চেষ্টা করি মূল তৈরিকারক, মূল ইম্পোর্টারদের সন্ধান আপনাদের সামনে তুলে ধরতে, তারই ধারাবাহিকতা ধরে মূলত আজকের এই সন্ধানটি। তো ভাইদের এখানে দেখতে পাচ্ছেন যে যত কালেকশন সবই হচ্ছে তারা চায়না থেকে ইম্পোর্ট করে। এদিকে দেখেন দুলের প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। হ্যাঁ, এদিকে এগুলো হচ্ছে গাজরার কালেকশন, তাই না? না, সেটের কালেকশন।
জি, এটা হচ্ছে আপনার সেটের কালেকশন। সেটের এখানে আপনার অনেক কালেকশন আছে, চেন লকেটের 400-500 কালেকশন আছে।
এরপরে রয়েছে চেনের কালেকশন, এদিকে হচ্ছে সব কালেকশন আমরা এক এক করে দেখাবো।
একটা জুয়েলারি দোকান আপনার সাজানোর জন্য যত আইটেম প্রয়োজন আছে সবগুলো আইটেম আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন।
তো শুরুতে ভাই একটু বলবেন, যারা ব্যবসা করবে কত টাকা পুঁজি হলে আপনাদের সাথে যোগাযোগ করলে ব্যবসা করতে পারবে?
জি ইনশাল্লাহ, আমাদের থেকে আপনারা 5000 টাকা থেকে শুরু করে আপনার 5 লাখ টাকাও বিল করতে পারবেন ইনশাল্লাহ। চকবাজারে কয়েক হাজার হাজার জুয়েলারি দোকান, মার্কেট গ্যারান্টি রেট যেটা, সাপোজ কথার কথা আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি, এই পজা কাঁকড়াটা, এই পজা কাঁকড়াটা মার্কেটে চলে আপনার 900 টাকা, 960 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের নিজে ইম্পোর্ট করার কারণে আমরা দিতে পারতেছি মাত্র 780 টাকা ডজন, 65 টাকা পিস।
এটা হচ্ছে ডজন। ওকে, এভাবে
এটা এটা আপনি দেখেন, এটা 6 দাঁতের, এটা মার্কেটে একটা আছে আপনার 4 দাঁত, একটা আছে 5 দাঁত, আমাদেরটা 6 দাঁত অরিজিনালটা।
আচ্ছা, ওকে,
তাও আমরা রেট দিচ্ছি 65 টাকা, কিন্তু মার্কেটে এটা 75 টাকা 80 টাকা পার পিস।
65 টাকা।
জি,
মানে মার্কেট ভেরিফাই করলেই বুঝতে পারবে যে আসলে আয়শা জুয়েলারি কি পরিমাণে কমে দেয়।
জুয়েলারি কম রেট দিচ্ছে। হ্যাঁ, যেমন এগুলো
ওকে, তো আমরা দর্শক এক এক করে দেখাবো। তো শুরুতে আমরা একটু ভাইদের লোকেশনটি বলে দেই। এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের বৃহত্তম কসমেটিক্সের বা জুয়েলারির পাইকারি মার্কেট ঢাকার চকবাজারে। আর চকবাজারে বৃহৎ একটি পাইকারি মার্কেট হচ্ছে হাজী সেলিম টাওয়ার, আর এটারই হচ্ছে আন্ডারগ্রাউন্ডে আসতে হবে
হাজী সেলিম টাওয়ার। জি, আপনার আমাদের দোকান হচ্ছে চকবাজার হাজী সেলিম টাওয়ার, আন্ডারগ্রাউন্ডে আসলেই দোকান নাম্বার 39, দোকান নাম হচ্ছে আয়েশা জুয়েলারি।
আয়েশা জুয়েলারি। তো দর্শক সাথে থাকেন, দেখেন কি কি কালেকশন দেখাই।
জি ইনশাল্লাহ আপনার। জি, শুরুতে আমি আপনাকে কিছু হিজাব ব্যান্ড দেখাবো।
আচ্ছা, শুরুতে ভাই আচ্ছা, পাল দেওয়া হিজাব না 120 টাকা।
এটা হচ্ছে আপনার পাল দেওয়া হিজাব ব্যান্ড, এটা মাত্র 120 টাকা, 120 টাকা পিস। এগুলো আপনার চকবাজারের দোকানদাররা আমাদের থেকে নিয়ে সেল করে 125 টাকা, 130 টাকা পিস, 120 টাকা, 120 টাকা।
ওকে, আচ্ছা, আর আপনারা দিচ্ছেন মাত্র 100 টাকা, 120 টাকা।
জি, যেমন এটা আছে আপনার স্টার, এটাও সেম রেট ধরবো আপনাকে 120 টাকা, 120 টাকা পিস।
আচ্ছা, ওকে, 120 টাকা। আচ্ছা,
এগুলো আপনার মার্কেট গ্যারান্টি রেট, ঠিক আছে, market guarantee, market challenging rate.
একদম market challenging rate. Okay,
এগুলো হচ্ছে আপনার 140 টাকা পিস।
আচ্ছা,
এগুলো দেখেন, এগুলো হিজাবের উপরে পড়লে অনেক সুন্দর। এগুলো কালার আছে 4টা, আপনার 1680 টাকা ডজন, 140 টাকা পিস।
ওকে, আচ্ছা,
আপনি এই হিজাব ব্যান্ডটা দেখাইতে পারেন, এটার হচ্ছে আপনার 4টা কালার আছে। এ দেখেন, এটা এভাবে হিজাবের পরে এভাবে বেল্ট আছে, বেল্ট সহকারে পরে।
আচ্ছা,
হিজাব আপুরা যারা হিজাবের উপরে সুন্দর সুন্দর হিজাব ব্যান্ড পরতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ আমরা হচ্ছি নিজস্ব ইম্পোর্টার, আমাদের অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা, আচ্ছা,
সবগুলা তো আর একটা ভিডিওর মধ্যে দেখাইতে পারতেছি না। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে প্রতিটা আইটেমের আপনার 50টা 100টা কালেকশন পাবেন। যেমন আপনার হিজাব ব্যান্ড নেবেন, হিজাব ব্যান্ডের 100টা ডিজাইন পাবেন।
আচ্ছা, আচ্ছা,
এই টাইপের আপনার মেটাল কাঁকড়া নেবেন, মেটাল কাঁকড়ার মধ্যে 200 ডিজাইন পাবেন। এখন একটা ভিডিওর মধ্যে তার সবগুলা কালেকশন দেখাইতে পারতেন না।
আচ্ছা, আচ্ছা, সব দেখানো সম্ভব নয়।
যেমন
তারপরে যদি ব্যবসা করেন, যোগাযোগ করেন, তাহলে বাইরে হচ্ছে ভিডিও কলেও প্রোডাক্ট দেখাতে পারবে।
হ্যাঁ অবশ্যই আপনি ভিডিও,
আর সব থেকে প্রথমবার হলে আসলে ভালো হয়, দেখে শুনে ভাইদের সাথে কথা বলে।
হ্যাঁ আপনি যদি মফস্বল থেকে আমরা আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রতিটা জেলার আমাদের কাস্টমার আছে, এবং সবাই আপনার দোকান আছে টেকনাফ, আপনি আসতে যাইতে প্রায় 3-4 হাজার টাকা খরচ, আপনি 3-4 হাজার 5 হাজার টাকা আমার থেকে বসেই প্রোডাক্ট পাওয়া যাবেন।
আচ্ছা, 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 কেউ যদি বেকার থাকেন, নতুন ব্যবসা শুরু করতে চান, তারাও যোগাযোগ করবেন।
জি,
64 জেলায় যারা এই আইটেম নিয়ে ব্যবসা করেন, তারা চকবাজার থেকে বা মফস্বল যে কোনো জেলা শহর থেকে নেন। আপনারা ওই জেলা শহর থেকে না নিয়ে ভাইদের কাছ থেকে নেবেন। যদি 1 লক্ষ টাকার প্রোডাক্ট, 1 লক্ষ টাকার কেনাকাটা করেন, তাহলে আপনারা সেই 1 লক্ষ টাকার কেনাকাটাই আপনারা এখানে 70,000 টাকায় করতে পারবেন।
তা তো অবশ্যই ভাই, আরো কম পাবে। মনে করেন আপনার হচ্ছে দেশের বাইরে হচ্ছে আপনার মনে করেন চিটাগং, চিটাগংয়ে হোলসেল বিক্রি করে, চিটাগংয়ে আপনি 1 লক্ষ টাকার একটা দোকান থেকে প্রোডাক্ট কিনছেন, আর সেম 1 লক্ষ টাকা আমাদের থেকে প্রোডাক্ট কিনবেন, ওইখান থেকে আপনি 1,40,000 টাকা দিয়ে সেম প্রোডাক্ট কিনতে হবে, কিন্তু আমরা দিতে পারবো মাত্র ওটা 1 লাখ টাকায়।
আচ্ছা, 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 ওকে। তো দেখেন এদিকে চুড়ির কালেকশন রয়েছে, সব কালেকশন এক এক করে দেখাবো।
ঠিক আছে, আমাদের সব কালেকশন আছে।
তো আমরা আগে এই কালেকশনগুলো একটু দেখাই তাজ।
এগুলো হচ্ছে আপনার মুকুটের মধ্যে তাজ, অনলি 90 টাকা, মাত্র 90 টাকা পিস, 1080 টাকা ডজন, ঠিক আছে।
ওকে, মাত্র 90 টাকা। আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার উড়ন্ত প্রজাপতি, উড়ন্ত, এটা আমরা রমজানেও সেল করছি 480 টাকা ডজন।
উড়ন্ত প্রজাপতি। আচ্ছা,
আপনার চ্যানেলের উদ্দেশ্যে আমরা দিচ্ছি 360 টাকা ডজন, 30 টাকা পিস।
360 টাকা ডজন।
এটা বাচ্চারা যখন হাঁটবে তখন এটা লড়বে, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা
তারপর এদিকে আপনাকে কিছু দেখাবো আপনার সিটি গোল্ডের চুরি কালেকশন।
আচ্ছা, এখন আমরা কিছু চুরির কালেকশন দেখিয়ে দেবো, দর্শক সাথে থাকেন।
জি দেখেন,
অনেক চুরির কালেকশন তো, এত তো কালেকশন দেখানো সম্ভব নয়। হ্যাঁ, এরপরও আমরা কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ যেমন এই যে সিটি গোল্ডের এই চুড়িটা পড়বে আপনার 160 টাকা, 160 টাকা, 180 টাকা, বিভিন্ন আপনার 4 পিস, 6 পিস, 8 পিস, 24 পিস।
160 টাকা। আচ্ছা
আমাদের কাছে চুরির কালেকশনের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
সবগুলা তো আর একটা ভিডিওর মধ্যে দেখাইতে পারতেছি না।
এই যে দেখেন।
স্ক্রিনে আপনার যে নাম্বারটা আমার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতিটা আইটেমের আপনি শুধু সিটি গোল্ডের চুড়ি নেবেন, 500 ডিজাইন হবে আমার কাছে।
আচ্ছা, মানে সিটি গোল্ডের মধ্যেই 500 ডিজাইন আছে।
আপনি জি 500 ডিজাইন হবে, আর 4 পিস, 8 পিস, 12 পিস, 24 পিস।
ওকে,
যেমন এগুলো হচ্ছে আপনার পাথরের চুড়ি, পাথরের চুড়ির মধ্যে মনে হয় 1000 ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, 1000 ডিজাইন আছে।
এখন 1000 ডিজাইনটা আপনার ভিডিওর মাধ্যমে আমরা দেখাইতে গেলে 3 দিন লাগবে, 3 দিন লাগবে।
আচ্ছা,
কিন্তু আমরা কি 3 দিন আপনার একটা ভিডিও দেখবেন?
দেখানো সম্ভব তো না।
দেখবেন না। তো আপনি মনে হয় যে চুড়ি, পাথরের চুড়ি নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চুরির আইটেমের কোনো শেষ নাই।
ওকে,
চুরির আপনার 3টা সাইজ হয়, 24, 26, 28। আপনি যদি বলেন যে ভাই আমার তো 28 চলে না, আমাকে 24, 26 দেন, তাও দিতে পারবো।
আচ্ছা,
আমরা ছোট কাস্টমারে কখনো আপনাকে ছোট করি না।
ঠকান না এবং সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা আপনার দোকানে বসে প্রোডাক্ট একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন, এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা
কারণ আমরা কোটি কোটি টাকার বিজনেস করি, আমরা আপনাদের 3, 5, 10 হাজার, 20 হাজার টাকার জন্য আমরা চলে যাব না।
আচ্ছা, ভ্যারাইটিস আইটেম আছে।
আমাদের এখানে বিশাল কালেকশন আছে। জি, এগুলো হচ্ছে আপনার চেন লকেটের কালেকশন।
ওকে,
এই যেমন আমি আপনাকে একটা কালেকশন দেখাই, এটা দেখেন অনলি 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি, এটা কুইন লেখা আছে, my baby লেখা আছে, সুইট লেখা আছে, তারপর অ্যাঞ্জেল লেখা আছে, প্রিন্স লেখা আছে, পরেবার লেখা আছে, মাত্র 50।
আচ্ছা, মাত্র 50 টাকা।
আমরা দিচ্ছি 50 টাকা।
অনেক আইটেম আছে এখানে।
জি, তারপরে অনেক সুন্দর সুন্দর চেন লকেট আছে।
ওকে, আচ্ছা
আপনি এখানে তো একটা ভিডিওর মধ্যে সবকিছু চেন লকেট দেখাইতে পারতেছি না, আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আমাদের সাথে যোগাযোগ করবেন। চেন লকেটের অন্তত মিনিমাম 500 ডিজাইন আপনাকে দেখাইতে পারবো, 500 ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আছে আপনার হিজাব পিন। হিজাব পিন তো একটা জুয়েলারি দোকানের সবচেয়ে রানিং আইটেম, যেটা লাভের আইটেম।
এগুলো হচ্ছে সব হিজাব পিন, তাই না?
আপনি আমার থেকে একটা হিজাব পিন 40 টাকা, 35 টাকা, 60 টাকা দিয়ে নিয়ে মিনিমাম 150 টাকা সেল করতে পারবেন, মানে 3 গুণ লাভ।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
আর হিজাব পিন তো পরে না এমন কোনো মেয়েই নেই বাংলাদেশে। তো সবাই এখন যেহেতু হিজাব পরে, হিজাবের মধ্যে সুন্দর সুন্দর হিজাব কালেকশন আছে, হিজাব পিনের কালেকশন।
ওকে ওকে, আচ্ছা
এই যে দেখেন, আমি আপনাকে কিছু কালেকশন, যেমন বাটারফ্লাইয়ের মধ্যে এই একটা কালেকশন আছে, এই একটা কালেকশন আছে, এগুলো অনেক সুন্দর।
আচ্ছা, ওকে,
তারপরে এই একটা কালেকশন আছে, এগুলো মাত্র আপনার 60 টাকা, আমরাই 60 টাকা।
আচ্ছা, এগুলো 60 টাকা করে।
হ্যাঁ, চকবাজার থেকে আপনি মিনিমাম কিনতে হবে 80-90 টাকা, আমরা দিচ্ছি মাত্র 60 টাকা।
আচ্ছা,
যেমন এই একটা আছে আপনার গোলাপ, হ্যাঁ দেখেন এটা 65 টাকা, 65 টাকা পিস।
এটা হচ্ছে গোলাপ। হ্যাঁ, 65 টাকা।
হ্যাঁ, মনে করেন এই যে আপনি আমাদের ডিসপ্লেটা দেখেন, এখানে তো আর সবগুলো ডিজাইনও ডিসপ্লে করতে পারবো না।
আচ্ছা
আপনার মনে হয় আমাদের ভিতরে স্টক অনেক অনেক ডিজাইন আছে, যেটা আপনার চাইলে আমরা দেখাইতে পারবো।
আচ্ছা, ওকে,
যেমন এই যে আপনি এগুলো হচ্ছে আপনার চায়না গুয়ানজোর আইটেম, এগুলো হচ্ছে এডি স্টোনের, প্রতিটা স্টোন কালার গ্যারান্টি।
আচ্ছা,
রাফিদা আপনি ফানি সাবান যা লাগাইতে পারেন অসুবিধা নাই, 1-2 বছর কালার থাকবে।
ওকে, আচ্ছা, ওকে।
দেখেন কত সুন্দর একটা দুল, এগুলো 70 টাকা জোড়া, 70 টাকা, 50 টাকা, 40 টাকা।
এগুলো কত করে? 70 টাকা জোড়া। আচ্ছা, ওকে,
আমরা তো মনে করেন যে নিজে ইম্পোর্টার, এই কারণে আমরা এই রেটটা দিতে পারবো, অন্য কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কত করে?
এটা পড়বে আপনার 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তারপর এই টাইপের মনে করেন যে এই টাইপের অনেক কালেকশন আছে। এই দেখেন, যেমন দেখেন আমার একটা হুকে আপনার 5-6টা করে ডিজাইন আছে, প্রতিটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি বলেন যে ভাই এই ডিজাইনটা আমার 50 ডজন লাগবে, তাও দেওয়া যাবে।
ওকে, দেওয়া যাবে।
যদি বলেন যে ভাই এটা আমার 6 পিস লাগবে, যারা প্রথম শুরু করতে চান 6 জোড়াও দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে
ইনশাল্লাহ আমরা প্রথম শুরু করে যারা কোয়ান্টিটি বিগ কোয়ান্টিটি নেবেন তাদের জন্য ইনশাল্লাহ আমরা আরো কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করব, ঠিক আছে?
ওকে ওকে।
দেখেন আমাদের কালেকশনগুলো দেখেন, এখানে টপ আছে, বাউটি আছে, ঝুমকা আছে। এই যে কত সুন্দর সুন্দর ঝুমকা দেখেন।
ঝুমকা আছে, মানে বিভিন্ন আইটেম, ভ্যারাইটিস আইটেম।
হ্যাঁ, বিভিন্ন আইটেম, বিভিন্ন আইটেম আছে দেখেন।
এই যে দেখেন দর্শক, মানে এগুলো কিন্তু মানে রানিং আইটেম।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার রানিং আইটেম। আমাদের দোকানে আপনার প্রতি সপ্তাহ 10 দিন পর পরে আমরা মনে এটা পড়বে আপনার 90 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কত করে ভাই? 90 টাকা জোড়া। পাতা কত পড়বে?
জি, 90 টাকা জোড়া। পাতা পড়বে আপনার মনে করেন যে 540 টাকা, 540।
আচ্ছা, 540 টাকা। ওকে, এগুলো হচ্ছে রানিং আইটেম।
জি, Running item.
ওকে,
যেমন এই যে মেটাল কাঁকড়া দেখাইতে পারেন, এই যে যেমন আপনার এই কাঁকড়াটা দেখেন 125 টাকা পিস পড়বে।
আচ্ছা, দেখেন কত চমৎকার একটা কাঁকড়া।
কত চমৎকার। এটা আপনার আমাদের থেকে আমরা এটা কত কার্টুন বিক্রি করছি বলার বাইরে, এটা মিনিমাম 50-100 কার্টুন সেল করছি।
আচ্ছা, ওকে,
এটা এখনো অনেক চলে। যেমন আপনার প্রজাপতি কাঁকড়া এটা আছে 125। তারপরে এই একটা প্রজাপতি কাঁকড়া এটা পড়বে মাত্র আপনার 65 টাকা।
65 টাকা,
শুধুমাত্র আমরাই দিয়ে দিব ভাই এই 6 দাঁতের অরিজিনাল প্রজাপতি কাঁকড়া 65 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবে না।
অন্য কেউ দিতে পারবে না।
জি দেখেন মেটাল কাঁকড়া আমাদের ওই পাশে আরো অনেক কালেকশন আছে।
ওকে, আচ্ছা, এই সাইডটা সম্পূর্ণ হচ্ছে মেটাল কাঁকড়া।
টোটালি একটা জুয়েলারি দোকান সাজানোর জন্য আপনার যত ধরনের আইটেম, ফিঙ্গারিং বলেন, গলার সেট বলেন, পায়েল বলেন, কানের দুল বলেন, হিজাব পিন বলেন, মনে করেন যাবতীয় কোমর বিছা, যাবতীয় সকল আইটেম আমাদের দোকানে পাবেন।
ওকে, আচ্ছা, ওকে,
আপনার যদি দোকানে নাও আসতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এখন কি দেখাবেন আমাদেরকে?
এখন এগুলো হচ্ছে আপনার ব্রেসলেট।
এগুলো কি কালেকশন ভাই এগুলো?
দেখেন এই ব্রেসলেটটা আপনার মার্কেটে বেচে আপনার 420 টাকা ডজন, মানে হচ্ছে আপনার 35 টাকা পিস, 30 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে নিয়ে সেল করে, আমরা হচ্ছে এই ব্রেসলেটের ইম্পোর্টার।
ইম্পোর্টার। আচ্ছা,
আমরা আপনাকে দিতে পারবো মাত্র 280 টাকা ডজন, 23 টাকা পিস, যেটা আর কেউ দিতে পারবে না।
280 টাকা ডজন। আচ্ছা,
এটা কালার আছে আপনার 10-12টা, দেখেন এটা 10-12টা কালার আছে।
10-12টা কালার আছে দেখেন,
তারপরে আরেকটা হট আইটেম দেখাই, এটা মনে করেন যে পুরো অনলাইন জগতে হিট এটা।
একদম হিট।
হ্যাঁ, যারা পিছনে চুল ইয়া বড় করতে চায়, চুলের খোপাটা, এই কাঁকড়াটা নিতে পারেন মাত্র 45 টাকা ডজন, এই 45 টাকা পিস, এই যে এটার কালার আছে 45 টাকা পিস।
আচ্ছা, ওকে,
এটা আছে আপনার বিভিন্ন কালারের, এটা হচ্ছে আপনার কালো কালার।
আচ্ছা, ওকে,
এগুলোর মধ্যে আরো অনেক কালেকশন আছে। দেখেন এগুলো হচ্ছে আপনার হিজাব, এই যে চুলের মধ্যে এভাবে পরে যেন চুলটা আপনার সামনে না আসে, চুলটা না, এগুলো পড়বে আপনার, জি এগুলোর মধ্যে অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে অনেক আইটেম আছে। আচ্ছা
যেমন আপনার এই একটা সেট আছে, এগুলো পড়বে আপনার মনে করেন যে এগুলা মার্কেটেই 220 টাকা 240 টাকা বেচে, আমরা বিক্রি করি মাত্র 180 টাকা।
আচ্ছা, 180 টাকা।
এখানে কানের টপ আছে, চেন লকেট আছে, ফিঙ্গারিং আছে, একই ডিজাইন। অনেক আপুরা আছে না যে আমরা কম্বো সেট নিব, সব একই ডিজাইনের হতে হবে, তারা এই সেটগুলো নিতে পারেন।
ওকে ওকে, এর মধ্যে তো বিভিন্ন ধরনের মডেল আছে।
জি এর মধ্যে তো আপনার একটা ডিজাইন, আপনাকে একটা ডিজাইন দেখাইছি, এর মধ্যে আমার কাছে ডিজাইন আছে আপনার 30 থেকে 40টা, সবগুলো তার ভিডিওর মধ্যে দেখাইতে পারতেছি না।
আচ্ছা, ওকে, আর এগুলো কি কালেকশন?
এগুলো হচ্ছে আপনার গলার সেটের কালেকশন, এগুলো হচ্ছে আপনার বিয়েতে বলেন, গায়ে হলুদে বলেন, এগুলোর অনেক কালেকশন আছে। যেমন এটা হচ্ছে আপনার বিয়ের জন্য একদম ব্রাইট, এটা 520 টাকা, এটা পড়বে আপনার 300 টাকা, এটা পড়বে 200 টাকা, এটা পড়বে আপনার 270 টাকা, এটা 300 টাকা, এটাও 200 টাকা।
আচ্ছা, 520 টাকা। আচ্ছা
সেটেরও মনে করেন যে 300-400 ডিজাইন আমাদের কাছে পাবেন। তারপরে এই যে সেটের মধ্যে আপনার গলার সেট এদিকেও আছে।
আচ্ছা, এরপরে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি এদিকে। আচ্ছা, এগুলো কি ইনটেক জুয়েলারি না?
জি এই যে এগুলো দেখেন, হ্যাঁ এগুলো অ্যান্টিকের মধ্যে আর কি, এগুলো মাত্র আপনার 160 টাকা, 180 টাকা।
ওকে, 160 টাকা, 80 টাকা। ওকে,
জি এই যে এগুলো দেখেন, এগুলো সবগুলা সেটেরই 5-6টা করে কালার আছে। এগুলা পড়বে আপনার 200 টাকা, এগুলা পড়বে আপনার 180 টাকা।
আচ্ছা, ওকে, মানে যদি কেউ যোগাযোগ করে তাহলে আপনার সব কালেকশন দেখাবেন, আর এত এত আইটেম।
জি হ্যাঁ আমাদের সবগুলার সুন্দর সুন্দর করে ছবি তোলা আছে। আপনার যদি বলেন যে ভাই আমাকে কয়েকটা ছবি পাঠান, কি কি আইটেম নেবেন আপনি আমাকে বললে আমি আপনাকে ছবি পাঠিয়ে দিব, সমস্যা না।
আচ্ছা আচ্ছা, ওকে, আর কি কালেকশন রয়েছে?
এই যেমন এই যেগুলো আছে পায়েল, পায়েল এটা মাত্র আপনার 90 টাকা ডজন।
পায়েল, 90 টাকা ডজন।
জি 90 টাকা ডজন, 8 টাকার মতো পড়ে, 8 টাকা পিস।
আচ্ছা
যদি আপনি বলেন যে পায়েলের মানে একটু কালার গ্যারান্টি পায়েল দেখান, তাহলে এগুলো দেখতে পারেন 45, 50, 60, 70। পায়েলেরও আপনার অনেক অনেক মনে করেন যে প্রায় 20-30টা ডিজাইন আছে।
আচ্ছা, ওকে,
তারপর আপনার মেটালের অন্তত না হয় 200-300 মডেল আছে, অনেক সুন্দর সুন্দর দেখেন পর্দার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলো মেটালের।
হ্যাঁ এগুলো অরিজিনাল মেটাল, এগুলো আপনার রাফ ইউজ করলেও 3-4 বছর ইউজ করতে পারবে, কিচ্ছু হবে না।
আচ্ছা, ওকে,
একটা মেটাল কাঁকড়া 3 বছর ইউজ করবেন, আমাদের থেকে নেবেন মাত্র 100 টাকা পিস, আপনি 3 বছর ইউজ করতে পারবেন। আপনার মনে করেন যে যারা দোকানদার এরা এই সেটে এক পিস বিক্রি করে আপনার 200 টাকা, 250 টাকা।
আচ্ছা
আমরা বিক্রি, দেখেন আমাদের রেট ছিল 150, এখন আমরা দিচ্ছি মাত্র 100 টাকা পিস হোলসেল।
আচ্ছা,
আমাদের থেকে মিনিমাম নিতে হবে 6 পিস, মিনিমাম 6 পিস কোয়ান্টিটি।
ওকে, আচ্ছা, এরপরে রয়েছে এদিকে গলার সেট।
এরপরে এগুলো আছে আপনার গলার সেট, গলার সেটের মধ্যে আপনার সীতাহার বলে আর কি, এগুলো মাত্র 160 টাকা, কেউ দিতে পারবে না ভাই, এতটুকু গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা, 160 টাকা। ওকে,
যেমন এগুলো 160, 160-এর এটার কালার আছে, যেমন আপনার golden colour, white colour, red colour, maroon colour, black colour, সব কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে হিজাব পিনের কালেকশন আছে, হ্যাঁ এগুলো 80 টাকা, 100 টাকা, 120 টাকা।
হিজাব পিন। আচ্ছা,
তারপরে এই যে সেফটি পিনের কালেকশন আছে, তারপরে এই টাইপের গলা সেটের কালেকশন আছে। আপনার জুয়েলারি জগতে যত আইটেম লাগে, যেমন এই দেখেন কোয়ালিটি, এই কাঁকড়াগুলো দেখেন কত সুন্দর কালেকশন, দেখছেন? মাত্র 120 টাকা দিবে, 120 টাকা, 1440 টাকা বক্স।
120 টাকা। ওকে,
এই যে এটার মধ্যে কত সুন্দর এই যে ডিজাইনটা আছে দেখেন, এগুলার কোয়ালিটি দেখেন, স্টোন কোয়ালিটিটা দেখেন, সবগুলো একদম নিখুঁতভাবে কাজ করা, একটা স্টোনও পরা নাই, ঠিক আছে।
আচ্ছা
এই আপনার ফিঙ্গারিং দেখাবো এখন। ফিঙ্গারিং এর মধ্যে আমাদের কাছে কালেকশন 17 টাকা থেকে শুরু। চকবাজারে এই প্রথম আমরাই দিচ্ছি মাত্র 17 টাকা ফিঙ্গারিং।
আচ্ছা।
17 টাকা থেকে আমাদের কাছে 180 টাকা পর্যন্ত ফিঙ্গারিং আছে। আর এই দেখেন ফিঙ্গারিং এর কত কালেকশন, এগুলো আছে মাত্র 70 টাকা, এই যে এগুলো আছে 60 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো সব কিন্তু আপনার ভাই আপনার ভিডিওর মধ্যে আমরা 60 টাকা বলতেছি, এমন না যে আপনার পরবর্তীতে আমরা বলবো 80 টাকা, এমন না, যেটা বলবো সেটাই ভাই।
আচ্ছা,
আমাদের কাছে এখানে মনে করেন যে প্রতারিত হওয়ার কিছু নেই, কারণ আমরা ভাই নিজস্ব ইম্পোর্টার, আমরা এখানে কোনো প্রতারণা হওয়ার কোনো চান্স নাই, কারণ আপনি প্রোডাক্টগুলো বাসায় বসে থেকে পেয়ে যাবেন। এই দেখেন এগুলো 70 টাকা, 80 টাকা, এই যে এগুলো পরে 70 টাকা, কত সুন্দর ভাই এগুলো।
ওকে,
ও আরেকটা কথা ভাই, এমন বলবেন যে আপনার ফিঙ্গারিং ভাই আমার তো সাইজের সমস্যা, সাইজ বিক্রি করতে পারেন, আমাদের প্রতিটা ফিঙ্গারিং ফ্রি সাইজ, প্রতিটা এই দেখেন শুধু ফিঙ্গারিং চিকন হোক মোটা হোক, 16 সাইজ, 17 সাইজ, 18 সাইজ, কোনো সমস্যা নেই, সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা, সবাই ইউজ করতে পারবে
সবগুলা ফিঙ্গারিং এভাবে ফ্রি সাইজ করা, জি সবগুলো ফিঙ্গারিং ফ্রি সাইজ করা।
একবারে ফ্রি সাইজে। ওকে,
ফিঙ্গারিং এর কালেকশন আছে ভাই, না হলো আপনার 500 থেকে 1000 ডিজাইন। এগুলো আছে আপনার বাটারফ্লাই, বাটারফ্লাই দেখেন কতগুলা কালার, এই দেখেন কতগুলা কালার ভাই।
আচ্ছা, বাটারফ্লাই দেখেন। আচ্ছা
সবগুলার ফিঙ্গারিং এ তো আপনার ভিডিওর মাধ্যমে আমরা দেখাইতে পারতেছি না। আমাদের সাথে ভাই মনে করেন যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, ফিঙ্গারিং এর অন্তত না হলেও 500 ডিজাইনের ছবি আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার ভাই বেবিদের ফিঙ্গারিং।
আচ্ছা
এগুলো আবার বড় মেয়েরা যে ওই যে ফিঙ্গারের মাঝখানে শর্ট রিং যেগুলো আছে ওগুলো হিসাবে ইউজ করতে পারবে।
আচ্ছা, ওই হিসেবে ইউজ করে।
এই যে বাটারফ্লাই আরেকটা ডিজাইন আছে ভাই, আমাদের হিউজ কালেকশন আছে।
আচ্ছা,
এই যে ব্রেসলেট আপনার চুরি ব্রেসলেট, মানে ফিঙ্গারিং ভাই আপনারা অল্প কয়েকটা ডিজাইন দেখাইছি, বাট আমাদের অনেক অনেক কালেকশন আছে।
ওকে, আচ্ছা, আর এগুলো হচ্ছে চুরির আইটেম, এই যে দেখেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পাথরের চুড়ি আইটেম। এই পাথরের চুড়ি আপনার 90 টাকা থেকে শুরু, 90 টাকা থেকে শুরু পাথরের চুড়ি আমরাই প্রথম দিব ভাই, আর এই পুরা চকবাজারে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা ধরবো আপনাকে মাত্র 240 টাকা। দেখেন কি সুন্দর কাজ করা, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ভাই, আমরা নিজে ইম্পোর্ট করি, এই কারণে আমরা এটা দিতে পারতেছি এই রেট।
240 টাকা দেখেন। আচ্ছা, ওকে,
তারপরে মনে করেন যে যেগুলো ধরবো 200 টাকা, 200 টাকা, এ দেখেন মাত্র 200 টাকা ভাই, মাত্র 200।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 200, অরিজিনাল ইন্ডিয়ান।
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ভাই। আমাদের কাছে মনে করেন যে আপনার দামি কম দামি সকল ধরনের চুড়ি পাবেন। এই দেখেন, এই পাশে তো আমাদের সিটি গোল্ড বলেন, পাথরের চুড়ি বলেন, হাজার হাজার কালেকশন। তো সবগুলা কালেকশনের তো আপনার আগে এক পিস এক পিস করে দেখাইতে পারবো না, এখানে আমরা আপনাদের সামনে যে সুন্দর করে দেখেন কত সুন্দর সব কালেকশন নিয়ে আসছি। এগুলো যেগুলো দেখাইতেছি এগুলো হচ্ছে সবচেয়ে রানিং আইটেম। এ দেখেন কত সুন্দর কালেকশন।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার পাথরের গাজরা কালেকশন। এই যে গাজরা, এটার কালার আছে 4টা 5টা করে কালার আছে। এই যে গাজরা কালেকশনের মধ্যে এই যে সেট করা হচ্ছে আপনার চিকন মোটা মিলে, ঠিক আছে, এই চিকন মোটা মিলে, এই যে এগুলা প্রতিটা কালেকশন আমার কাছে, এই প্রতিটা কালেকশনের আপনার 200-300 করে মডেল আছে।
আচ্ছা,
এই যে পাথরের আপনার মডেল আছে আপনার প্রায় অন্তত 150 থেকে 200টা মডেল। এই যে গাজরার এই একটা কালেকশন দেখেন মাত্র 200 টাকা সেট। এটার অনেক অনেক সবগুলা সাইজ অ্যাভেলেবল, 24, 26, 28।
এটা মাত্র হচ্ছে আপনার 220 টাকা করে।
জি
হ্যাঁ, এটা প্রত্যেকটা মাল 220 টাকা।
জি, এগুলো মাত্র 220 টাকা ধরবো, 220, অনলি 220 টাকা।
আর এটা হচ্ছে মাত্র 110 টাকা করে।
জি জি
আর এটা হচ্ছে 150 টাকা করে, 8 পিসের চুড়ি 150 টাকা।
জি
আর এটা হচ্ছে আপনার অনলি মাত্র 4 পিসের চুড়ি হচ্ছে আপনার 120 টাকা, মানে 60 টাকা জোড়া, 60 টাকা করে। হ্যাঁ, এখানে হচ্ছে কিছু প্রোডাক্টের দাম বলে দিতেছি, এগুলো হচ্ছে আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
জি,
এটার দাম মাত্র হচ্ছে 180 টাকা, 90 টাকা জোড়া, অনলি মাত্র 90 টাকা জোড়া।
এটা
পাথরের চুড়ি 90 টাকাতে আপনি এটা পাবেন না। এটা যেহেতু হচ্ছে আমরা সরাসরি ইম্পোর্ট করি সেই জন্য হচ্ছে এটা সবচেয়ে কম দামে দিয়ে দিয়েছি। এই 2 পিসের চুড়িগুলো হচ্ছে আপনার 8-10টা মডেল আছে, প্রত্যেকটার দাম মাত্র 180 টাকা, 220 টাকা, 200 টাকা। এগুলো হচ্ছে, এটা যেমন এটা হচ্ছে আপনার 300 টাকা, আর এটা হচ্ছে অনলি মাত্র হচ্ছে 200 টাকা করে। সবাই মার্কেটে 220 টাকা, 240 টাকা সেল করে। আমরা যেহেতু সরাসরি ইম্পোর্ট করি সবচেয়ে কম দামে আমরাই দিতেছি। এই ধরনের আপনার পাথরের কিছু আরও আপডেট কিছু কালেকশন আছে, এগুলো হচ্ছে অনলি মাত্র 110 টাকা করে। আপনার 110 টাকার কয়েকটা কালার পেয়ে যাবেন, কালার গ্যারান্টি 6 মাস, 6 মাস রাফ ইউজে পড়তে পারবে। আর এই গাজরা সেট চুড়িটা পাবেন হচ্ছে অনলি 200 টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে অনলি 200 টাকা। আর একটা কালার পেয়ে যাবেন মাল্টি কালার। হ্যাঁ, এই ধরনের কিছু আপনার পাথরের চুড়ি, যেহেতু আমাদের অনেকগুলা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন দেখানো হলে অনেক সময়ের ব্যাপার। আপনার কিছু পাথরের সিটিগুলোর চুড়ি দেখাই দিই। এটা হচ্ছে 4 পিসের চুড়ি মাত্র 130 টাকা, 65 টাকা জোড়া পড়ে। আর এটা হচ্ছে আপনার 8 পিসের চুড়ি, 8 পিসের চুড়ি এগুলো পড়ে হচ্ছে 140 টাকা, 150 টাকার ভিতরে আপনার 15-20টা ডিজাইন পেয়ে যাবেন। আর যারা এগুলো হচ্ছে 4 পিসের চুড়ি, 4 পিসের চুড়িগুলো পাবেন হচ্ছে 160 টাকা করে, 80 টাকা জোড়া। এটা হচ্ছে 8 পিসের চুড়ি, গোল চুড়ির ভিতরে একদম ইউনিক ডিজাইন, নতুন ডিজাইন, মাত্র 180 টাকা। আর এগুলো হচ্ছে আপনার 140 টাকা, 8 পিসের চুড়ি 140 টাকা, 130 টাকা, 120 টাকার ভিতরে পাবেন। মানে সিটিগুলোর জগতে হচ্ছে সবচেয়ে কম দামে যদি নিতে চান তাহলে হচ্ছে হাজী সেলিম টাওয়ার আশা জুয়েলারিতে আসতে হবে। এবং আশা জুয়েলারি আসলে হচ্ছে আপনার নিত্য নতুন ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। আমাদের কাছে হোলসেলে জুয়েলারি আইটেম নিয়ে বিজনেস শুরু করতে পারেন। তো আমাদের ঠিকানাটা অনেকে জানতে চাইছে, অনেকে কমেন্টস করতেছে যে ভাইজান ঠিকানাটা দেন, অ্যাড্রেসটা দেন। অ্যাড্রেসটা একদমই সহজ। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চকবাজার, সবচেয়ে বড় মার্কেট হাজী সেলিম টাওয়ার। হাজী সেলিম টাওয়ারে এসে আন্ডারগ্রাউন্ডে আসে হাতের ডান পাশে হচ্ছে আশা জুয়েলারি লেখা আছে স্পষ্ট করে। আমাদের ভিজিটিং কার্ড হচ্ছে আশা জুয়েলারি এবং আশা জুয়েলারি নাম্বারও দেওয়া আছে। আপনারা যারা যারা আসতে চাইতেছেন সরাসরি আমাদের দোকান ভিজিট করেন, এবং কি যারা হচ্ছে আপনি ফোনে নিতে চাইতেছেন যে ভিডিও কলে দেখে নেবেন, আসতে গেলে হচ্ছে 2000 টাকা গাড়ি ভাড়া এবং 2000 টাকা হচ্ছে আপনার খরচ, যাতায়াত খরচ। আমি বলবো যে আপনি অল্প করে শুরু করেন, অল্প করে 5000 টাকা 10,000 টাকার প্রোডাক্ট নিয়ে আমাদের সাথে বিজনেস শুরু করেন। আমাদের সাথে যখন আপনার 5-10 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে দেখবেন যে আপনি 3 গুণ লাভবান হবেন, তখন আপনি সরাসরি আমাদের দোকানে চলে আসবেন যে ভাই আমাকে সব ইউনিক মাল দেন, সব নতুন মাল দেন। আলহামদুলিল্লাহ আপনার থেকে প্রোডাক্ট নিয়ে আমাদের সেল হইতেছে।
যখন আপনি সেল করতে পারবেন তখনই আপনি বারবার আমার দোকানে আসবেন। আমার দোকানে সবচেয়ে কম দামি আইটেমগুলো আমরা সেল করি, লাভের আইটেমগুলোই সেল করি এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে থাকি। যেমন এই প্রোডাক্টগুলো হচ্ছে, এই গাজরা সেটগুলো হচ্ছে মার্কেটে সবাই 90 টাকা 80 টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র 70 টাকা। এই প্রোডাক্টগুলো হচ্ছে সবাই 120 টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র 90 টাকা। এবং যেহেতু আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি সেজন্য হচ্ছে আমরা সবচেয়ে কম দামে দিতে পারি। এগুলো হচ্ছে আপনার পাইল কালেকশন। এই পাইল কালেকশনগুলো হচ্ছে সবার দোকানে আছে এবং সবচেয়ে কম দামে আমাদের এখানে পেয়ে যাবেন। পায়েল সর্বনিম্ন হচ্ছে 90 টাকা থেকে শুরু, 90 টাকা ডজন থেকে শুরু। এরপরে এখানে আপনি কিছু পেয়ে যাবেন দুলের কালেকশন। দুলের কালেকশনগুলো দেখাই দেন,
এই যে দুলের কালেকশনের মধ্যে এগুলো হবে মাত্র আপনার 120 টাকা থেকে শুরু করে 150 টাকা। দুলের প্রতিটা ডিজাইনের আপনার 6টা করে কালার আছে। আর এগুলো এডি স্টোনের দুল, আপনার মানে পরার কোনো সুযোগ নাই।
এক একটা করে হাত দিয়ে দেখা দেন।
দেখেন এটার কালারগুলো কত সুন্দর, কত সুন্দর কালার। এই যে এটা মাত্র 110 টাকা ধরবো, 110, 120 আপনার এই যে এটা ধরবো মাত্র 150 টাকা।
দাম করে দে, দাম সবচেয়ে কম দাম করে দেন।
দেখেন এগুলো 180 টাকা আমরা করে সেল করছি, 150 টাকা ধরবো। এটারও 6টা কালার আছে। এই যে এগুলোর মধ্যে আপনার 6টা কালার আছে। এই যে কানের দুলটা কত লং দেখেন, এটা 6টা কালার আছে, 150 টাকা। এই যে ঝুমকার মধ্যে আপনারা 35 টাকা থেকে শুরু করে আমাদের ঝুমকা 130 টাকা পর্যন্ত আছে। অনেক সুন্দর সুন্দর ঝুমকার কালেকশন আছে। আপনারা যারা আপনার কমেন্টস করতেছেন যে ভাই আমাদের ঝুমকা এগুলো ছাড়া আরো অনেক ডিজাইন লাগবে, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আমরা আপনাদেরকে জুয়েলার মানে যাবতীয় সকল আইটেমের ভিডিও কল দিবেন। ভিডিও কলে আপনি যাবতীয় সকল আইটেমের আমরা দেখাই দিব একটা একটা করে, আপনার যেটা যেটা লাগবে সেটা সেটা নিতে পারবেন।
নিচে একটা একটা দোকান।
আচ্ছা
জি, এদিকে আপনারা দেখেন কোমরের বেল্ট আছে। কোমরের বেল্ট 65, 70, 80 টাকা, 90 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত আছে। এগুলো ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান কোমর বিছা মাত্র 140 টাকা, 120 টাকা, 80 টাকা, 90 টাকা করে। এগুলো আপনারা নর্মালি সেল করতে পারবেন দোকানে 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা ছিলাম ঢাকার চকবাজারে। আর চকবাজার কিন্তু হচ্ছে ইমিটেশন জুয়েলারি কসমেটিক্সের বৃহৎ পাইকারি মার্কেট। এখানকার বৃহৎ একটি পাইকারি মার্কেট হচ্ছে হাজী সেলিম টাওয়ার। আর এই হাজী সেলিম টাওয়ারের একেবারে আন্ডারগ্রাউন্ডে আমরা রয়েছি, সিঁড়ি থেকে ঢুকে হাতের ডান পাশে।
ডান পাশে জি আশা জুয়েলারি, আশা জুয়েলারি, আশা জুয়েলারি, আমাদের দোকান নাম আশা জুয়েলারি।
আর ভাইদের দোকানের নাম হচ্ছে আশা জুয়েলারি। আচ্ছা, আশা জুয়েলারি। তো অবশ্যই আপনারা হচ্ছে ভাইদের শপটি ভিজিট করবেন, কারণ হচ্ছে আপনারা যদি তরুণ উদ্যোক্তা হন, নতুন ব্যবসা শুরু করতে চান, সেক্ষেত্রে আপনাদের প্রয়োজন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং মূল ইম্পোর্টার, যাদের কাছ থেকে আপনারা চিপ রেটে কিনে ব্যবসা করতে পারবেন।
জি
আর তারই সন্ধান কিন্তু আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। আজকের মতো এ পর্যন্তই। তো পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।